সংবাদপত্রে এসছে গণমাধ্যমে এসছে এটাকে আপনি চাপা দিবেন কি করে ভাইস চান্সেলার সাহেব আরো নানা বিষয় তার কাছ থেকে আমরা পেয়েছি এই ডাকসু নির্বাচনকে আমাদের ডাকসু নির্বাচন হওয়া নিয়ে আমাদের কোনো বিতর্ক বা বিরোধ নেই কিন্তু যে পদ্ধতিতে হয়েছে আমরা সেই পদ্ধতির বিরোধিতা করছি আমরা বলেছি যে মাঠ সমতল রেখে রাখা ছাড়া নির্বাচন করা উচিত নয় কিন্তু ভাইস চ্যান্সেলর সাহেব মাঠ সমতল না করে অসমতল মাঠে তিনি নির্বাচন করে সাধারণ ছাত্রদেরকে প্রতারিত একবার বলেছি আমি সেটা আবারও প্রমাণিত হল যে নীলক্ষেত থেকে ব্যালট পেপার ছাপানো হয়েছে তো তাহলে কোনো একটি মহল বিশেষ কোনো একটি রাজনৈতিক সংগঠন বা কারো উদ্দেশ্য সাধনের জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একগুয়েভাবে এই ডাকসু নির্বাচন জাকসু নির্বাচন করেছে সবারই প্রত্যাশা ডক্টর ইনুদ সাহেবের এই সময়টাতে শেখ হাসিনার আমলের যত পাপ যত অনিয়ম যত অনাচার সবগুলোর অবসান হয়ে সব ক্ষেত্রে স্বচ্ছতা এবং জবাবদিহিতে আসবে কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠানে নানা কিসিমের লোকরা অবস্থান করে এই স্বচ্ছতা জবাবদিহিতা সেগুলোকে বাধাগ্রস্ত করছেন এবং একটি রাজনৈতিক উদ্দেশ্যে অশুভ উদ্দেশ্যে কাজ করে যাচ্ছে এইটা অন্তর্বর্তীকালীন সরকারের দেখা উচিত ছিল তাদের আরও বেশি ইন্টারভেনশন করা উচিত ছিল সরকার তো সবদিকে চোখ রাখবেন অন্তর্বর্তীকালীন সরকার তো কোথাও আলাদা বিভিন্ন প্রতিষ্ঠানকে আলাদা আলাদা একেবারে স্বাধীন দেশ করে দেয়নি সরকারের দৃষ্টি সীমার মধ্যেই তো সেই প্রতিষ্ঠা প্রতিষ্ঠানগুলো রয়েছে তাহলে এই এই সমস্ত অনিয়মের কথা এখন কেন আসছে তো এই এই প্রক্রিয়া যদি চলতে থাকে আগামী জাতীয় নির্বাচন অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে যাবে আগামী জাতীয় নির্বাচন অনেক প্রশ্ন উঠবে এবং নানা কায়দা কানুন করে উদ্দেশ্য প্রণোত ভাবে কোন ফলাফল করা হবে কিনা এই নিয়ে জনমনে প্রশ্ন দেখা দিয়েছে কারণ প্রত্যেকেরই প্রত্যাশা ষোলো বছর কেউ ভোট দিতে পারেনি ভোটাররা ভোট কেন্দ্রে যেতে পারেনি দিনের ভোট রাত্রে হয়েছে ভোটারবিহীন ভোট হয়েছে আমরা আর মামুদের ভোট হয়েছে দুই সালে এই সমস্ত অনাচার ভোট এই সমস্ত অবাধ সুষ্ঠু নির্বাচনকে একেবারে মাটির তলায় কবর দিয়ে শেখ হাসিনা তার রাজত্ব কায়েম করতে চেয়েছিলেন তার ক্ষমতা ধরে রাখতে চেয়েছিলেন সেগুলোর যদি কোনো অবশিষ্টাংশ কোনো চিহ্ন এখনো থেনে যদি এখনো থেকে থাকে এবং শেখ হাসিনার পথ অনুসরণ করে কাউকে কাউকে জিতিয়ে দেওয়ার যদি কোনো নীলকশা থাকে তাহলে এই জাতির জন্য দুর্ভাগ্যজনক তবে জনগণ ছেড়ে দেবে না আমি উপস্থিত এখানে যারা রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমরা কাজী আসাদ ভাইয়ের আত্মার মা কামনা করছি এবং এখানে তরুণ যারা আছেন এখানে বয়স্ক যারা আছেন যুবক যারা আছেন প্রৌর যারা আছেন তাদের সবাইকে বেশি বেশি করে শহীদ রাষ্ট্রপতি জীবনী পড়তে অনুরোধ করবো এই জন্যই পড়তে অনুরোধ করবো যে একজন শাসক ক্ষমতায় থেকেছেন কত লোক প্রবহন কত প্লট নিতে পারতেন কত টাকা তিনি নিতে পারতেন কত টাকা বাইরে পাঠাতে পারতেন কিন্তু ওই শাক ভাত আর একটু তরকারির ঝোল খেয়ে এই দেশের শাসন করেছেন এবং এই জাতির একজন মহান গণতান্ত্রিক রাষ্ট্র নায়ক হিসাবে স্বীকৃতি দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দেশ শাসন করেছেন সততার সাথে নিষ্ঠার সাথে গণতন্ত্রের চর্চার এক মহান দৃষ্টান্ত দেখি। গণতন্ত্র ফেরানোর জন্য এক অকুতভয় সাহস নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আজও কাজ করে যাচ্ছে এবং আমাদেরকে দৃষ্টান্ত নিয়ে পথ চলতে হবে এক সেন্টিমিটারও যিনি এদিক ওদিক হননি মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত তিনি হলেন কাজী আসাদ আজকে আমাদের সমাজে রাজনীতিতে নানা ধরনের ঘটনা প্রবাহ নানা ধরনের ব্যক্তি নানা ধরনের মিথ্যাচার নানা ধরনের অপতথ্য নানা ধরনের কুকৃতি আমরা দেখে থাকি কিন্তু আমরা কাজী আসাদকে সামনে নিয়ে আসি না আমরা বলেছিলাম যে ডাকসু নির্বাচন এই ডাকসু নির্বাচনের যে প্রক্রিয়াই হয়েছে যেভাবে হয়েছে সেটা যথার্থ হয়নি এখানে অনেক অনিয়মের আমরা খোঁজ খবর পাচ্ছি সেদিন আমরা বলেছি তাদের ব্যালট পেপার ব্যালট বই সেখানে কোনো নাম্বার ছিল না জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যাক শুধু তাই একজন ভোটার সকালবেলায় হাতে লিখে সই করে তাকে ভোটার বানানো হয়েছে কিন্তু এটা কর্তৃপক্ষ আমলে নেয়নি ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের বিরুদ্ধে যে অনিয়ম তাদের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ উঠেছে সেগুলো আমলে নেয়নি পাত্তায় দেয় কিন্তু প্রতিদিন আমরা দেখতে পাচ্ছি অনিয়মের একটার পর একটা চিত্র একটা ছবি ভেসে আসছে ব্যালট পেপার পাওয়া গেছে ছাপানো হয়েছে নীল খেতে যেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আরেক প্রতিচ্ছবি একবারে আদর্শের সন্তান সততা নিষ্ঠা একাগ্রতা কোন দিকের কথা বলব যদি কোনো দলের কোনো কাজে পাঁচ টাকা দেওয়া হতো সেখানে চারাটা পয়সা বেঁচেছে এই চারাটা পয়সা দলকে এসে ফেরত দিতেন এই হচ্ছে কাজী আসাদ নানা বিষয়ে অনেক কথা আমরা বলি কিন্তু এই দলের মধ্যে দৃষ্টান্ত স্থাপন করা মত নেতৃত্ব আমার মনে হয় কাজী আসাদ রহমান শহীদ রাষ্ট্রপতি জুয়া রহমান দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তারা আপসহীন ধারায় থেকে গণতন্ত্র ফেরানো এবং দুঃখ কষ্ট বেদনা সততা এই দিয়ে দলকে পরিচালনা করেছেন আর তাদের আদর্শ অনুসরণ করে অনেকে হয়তো লাঞ্চ করেননি এই পরিস্থিতিতে আলোচনা অনুষ্ঠান সভা আসাদ ভাই কাজী আসাদ এই সময়ে ব্যতিক্রমী একজন মানুষ ছিলেন বক্তরা বলেছেন আমার ঘনিষ্ঠ জল শুধু নেতা সরাসরি নেতা আজকের যে জাতীয়তাবাদী ছাত্র দল সারা বাংলাদেশে তাদের সংগঠন যেভাবে আজকে বৃদ্ধি বিকাশ পেয়েছে এর প্রথম জনক আমি বলবো সেটা হলো কাজে আসাদ একেবারে মানে